আর এর কারণে আজকে একটাও ধান্দা হয়নি। তুই এত দেরি করলি কেন?
আজকে রাতে তাই মনে হয় ধরা, এই জন্য
আমার কি দোষ? আমি কি করলাম?
আরে তোর দোষ নেই মানে?
কি করছি আমি?
তুই দেরি করলি কেন? তুই দেরি করলি কিসের জন্য?
তুই কাজ থাকতে পারে না?
তোর কারণে আজকে তোর কি কাজ? খাইছস কিছু? খাইছস? আরে আবার আসতেছে, কিছু খাইছস?
কালকে
না।
ধান্দা না হইলে খাবি কেমনি? খাইছস কিছু?
না খাইনি তো। কালকে আরো সকাল সকাল এসে ধান্দা করা লাগবে।
কালকে না, আজকেই ধান্দা কর, পাল পানি কিছু নাই, আজকে ধান্দা করতে হবে।
তো ধান্দার লোক টোক তো দেখি না কোনো,
পাবো পাবো পাবো।
বুঝতে হবে
এখানে বসে থাকতে হবে নাকি?
খাবি?
না।
ভালো হয়ে গেছে। দেখ তো কোথায়।
ওই যে একটা মুরগি আসতেছে মনে হচ্ছে, ওই যে।
ওই দাঁড়া, এই মালটা মনে হয় ধরলে কিছু পাবো আমার মনে হচ্ছে। এটা
চলেন, এর কাছে কিছু আছে মাল পানি, চলেন।
শালা দেখতে খুব হ্যান্ডসাম, বুঝছস? পাইতে পারে। দেখি চল তো, চল।
হ্যাঁ, তোরা ঠিকঠাক ভাবে আছিস?
জি স্যার, আমরা আসবো।
না না, এখন আসতে হবে না, তোরা ঠিকঠাক মতো থাক, আমি যখন মেসেজ করব সাথে সাথে চলে আসবি।
ওকে। জি স্যার।
হ্যাঁ, তার আগে আমি একটু দেখে নিই ওরা কি আসলে কিশোর গ্যাং নাকি অন্য কিছু।
ঠিক আছে স্যার, দেখেন।
হ্যাঁ, আমি বিষয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করে তোদেরকে মেসেজ দিব। মেসেজ দেওয়ার সাথে সাথে চলে আসবি গাড়ি নিয়ে, ওকে?
জি স্যার, আমরা একদম রেডি আছি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এখন রাখ।
ঠিক আছে স্যার, আপনি সাবধানে কাজ করেন।
ওকে। আরে আরে, সমস্যা কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, গায়ে হাত দিচ্ছিস কেন?
আরে সমস্যা সমস্যা আছে ভাই।
দাঁড়া দাঁড়া, আরে ভাই গায়ে হাত দিচ্ছিস কেন?
আরে দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে মানি ব্যাগ নিচ্ছে কেন? হোয়াট? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা শুন আমার চিনো?
যা আছে বের কর, যা আছে বের কর।
আরে কি আর কি আছে ভাই, কি আছে?
ভাই মোবাইলটা, আরে কি কি নিয়ে রাখতে পারবি?
কি কি আরে
আরে নিয়ে রাখতে পারবি? নিয়ে আচ্ছা সব নিয়ে যা, রাখতে পারবি?
রাখতে পারবো না কেন?
চিনোস আমারে?
কি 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 কি
চিনোস আমারে? তুই কি? হ্যাঁ তুই কি?
কি
তুই কে? আমি মধুমতি থানার এসআই, চিনোস আমারে?
মধুমতি থানা নেই?
দে ফোনটা দে, ফোনটা দে, ফোন আসছে আমার, ফোনটা দে।
চল পালা পালা।
হ্যালো, এই ওরা এখন পালাচ্ছে, তাড়াতাড়ি আয় তোরা, তাড়াতাড়ি।